হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আর আমার আম্মু মিলা আজকে সকাল সকাল ছাদে এসেই গাছ থেকে সবগুলো পেয়ারা সাফা করে দিচ্ছি, কারণ আমাদের নানি বাড়িতে নিয়ে যাব। এবার আমাদের নানি বাড়িতে অনেকগুলো বিয়ের আর অনেকগুলো অনুষ্ঠান অপেক্ষা করছে আমাদের জন্য। তাই আমরা সবার আগে ছাদে এসে সবগুলো পেয়ারা পেরে ফেলছি, কারণ আমরা যতবারই নানি বাড়ি যাই ততবারই সবাই জিজ্ঞেস করে তোন্ডা গাছের পেয়ারা এগুন তান্ডারা কেন খাওয়াইলা না। এই জন্য এবার আমরা সবগুলো পেয়ারা গাছে থেকে পেরে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য। তো আপনারা আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন আশা করি। আর আমাদের ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আম্মু সাবানা সেলাই মেশিন দিয়ে অনেকক্ষণ ধরে খুটখুটিয়ে সেলাই করছে। তো দেখেন অনেকক্ষণ ধরে আম্মু এই মেশিনে সেলাই করছে আম্মুর জামা কাপড়। তো আমাদের এই 2-3 দিনের মধ্যে আমরা নানি বাড়ি চলে যাব। তো আমরা এত এপিসোড করে দিতে পারবো না, এক এপিসোডেই বিয়ে আর গায়ে হলুদ সব দিয়ে দেবো। তাই আমি বলছি আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকেন। এদিকে দেখেন আমার আম্মু সব জামা কাপড় সিলিয়ে এখানে রেডি করে ফেলছে, আর আমি এগুলা দেখছি, একটু একটু করে ভিডিও করছি। আম্মু আমাকে দেখাচ্ছে যে এই যে মিলায় মিলায় নিচ্ছি সুতাগুলা। তো আম্মু আমাকে বলছে এখানে ভিডিও কর, এখানে ভিডিও কর। তো আমি এখানে এখানে ভিডিও করছি। তো আমি আশা করি আপনারা আমাদের থেকে সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। তো দেখেন আমার বিড়ালটা আমার ভাইয়ের সাথে লম্বা হয়ে শুয়ে গেছে। ওকে যতবারই বলি দেখ সুজি উঠ উঠ নানি বাড়ি যাব, ও বলে মেয়াও মেয়াও, মানে ও যাইতে চাইতাছে আবার যাইতে চাইতাছেও না। তো ও ঘুমাচ্ছে এখন আমার ভাইয়ের সাথে। তো আপনাদের কাদের কাদের আমার বিড়ালটাকে কিউট লাগে তোমরা সবাই কমেন্টে লিখে যাও কাদের কাদের আমার বিড়ালকে কিউট লাগে। দেখেন ও চোখ খুলছে। তো ওকে কিন্তু আমি সকাল সকাল উঠা যদি আদর না করতে পারি আমার হাতটা চুলকায়। তো এমন কার কার হাতটা চুলকায় সকাল সকাল বিড়ালকে ঘুম থেকে উঠে আদর না করতে পারলে, তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমরা সবাই যাইতে নানি বাড়ি অনেক এক্সাইটেড। তো দেখেন আমরা নানি বাড়ি চলে যাচ্ছি বাসে করে। তো একটুকু ভিডিও করতে পারছি, কারণ আমি চলতি বাসে ভিডিও করি নাই বেশি একটা। তারপর নানি বাড়ি যাওয়ার সাথে সাথে আমরা নানি বাড়ির কেউকে বলে যাইনি, যাওয়ার সাথে সাথে দেখছেন অনেকগুলো ফল টল নিয়ে আমার খালামণি বসে গেছে, এগুলো কাটবে। তো সবাই বসে বসে আমাদের জন্য ফল কাটছে, কারণ আমরা রাত 10টা বাজে সেখানে গিয়ে পৌঁছেছিলাম। তো দেখেন আমার আম্মু এখানে বড়ই টড়ই সব কিছু খেয়ে খেয়ে একটু দেখছিল। তো এগুলো আমার খালামণির গাছের বড়ই, গাছ থেকে পেরে নিয়ে এসছে আমাদের জন্য। ওরা গাছ থেকে বড়ই পেরে নিয়ে আসছে আর আমরা গাছ থেকে পেয়ারা পেরে নিয়ে গেছিলাম। তো দেখেন আমার নানি সকাল সকাল আমাদের জন্য খোলার পিঠা তৈরি করা শুরু করছে। তো আমাদের নানি বাড়ির এরকম খোলার পিঠা আমি যতই বাসায় তৈরি করতে চাই না কেন হয় না। কাদের কাদের এরকম নানি বাড়ির খোলার পিঠা খেতে মজা লাগে তারা তারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখেন আমাদের এখানে নানি পুরা খোলার পিঠা রেডি করছে আমাদের জন্য। তো আমি বলছিলাম নানিকে আমার খোলার পিঠা অনেক ভালো লাগে, তো আমি গেলে যতবার যাই নানি আমাকে প্রত্যেক দিন খোলার পিঠা বানায় দেয়। দেখেন এখানে খোলার পিঠা ছিল আর এখানে গরু মাংস রান্না করা হয়েছিল আমাদের জন্য। তো আমরা খোলার পিঠা দিয়ে গরু মাংস খাচ্ছিলাম। দেখেন এখানে খোলার পিঠা আর গরু মাংস এত মজা হয়েছে। গরু মাংসটা মানে হাত দিয়ে একটু চটকেলেই চটকে যাচ্ছিল। তো আর খোলার পিঠাগুলো এত পারফেক্ট হয়েছে, আমি যখন বানাই তখন সবগুলো ছিঁড়া ছিঁড়া আসে, কিন্তু নানিরগুলো এত পারফেক্ট কেমনে হয় আমি আল্লাহই জানে। তো দেখেন আমি এখানে কতগুলো মাংস নিয়ে নিছি, মাংস নিয়ে আস্তে আস্তে খাচ্ছিলাম। তো এখানে আমাদের সবার মনে একটা উৎসাহ ছিল বিয়ের বিয়ে, তো তাই আমরা একটু মজা করছিলাম। এটা হচ্ছে আমার ছোট ভাই, খালাতো ভাই, ও একটু মজা করছিল, বিয়ে একটা অনুষ্ঠান। তো আর এবারে বিয়েটা হচ্ছে আমার ছোট খালামণির, মেজো খালামণি আর ছোট খালামণির বিয়ে একদিনেই, একদিন পর পর, একদিন আগে পিছে হচ্ছিল। আর এগুলো হচ্ছে আমার খালতো ভাইরা, তো ওরা একটু মজা করছিল। এই পিচ্চিরে আমার অনেক বেশি কিউট লাগে। তো নাচতেছিল, গান বাজাচ্ছিল ওইদিকে, তাই ও নাচতেছিল। তো আমরা এখানে সবাই কথাবার্তা বলছিলাম। তো এটা হচ্ছে নানি বাড়ি যাওয়ার একদিন পরের ভিডিও। তো আমরা এখানে সবাই হই হুল্লোড় মজা করছিলাম, বিয়ে বাড়ির একটা পরিবেশ ছিল। তো এখানে আমার খালাতো ভাই একটা গান বলবে আপনাদের সবাইকে, আপনারা সবাই শুনবেন।
টাকায় আমার মানুষ হেবে টাকা বাবাই আমার বিদেশ পাঠাইছে গা।